আলাইকুম। আজকে রান্না দরদিতে বলতেছি, আজকে ডিম বোনার আইটেম আছে, আর আছে পুঁইটার চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে। দেখেন পুঁইটার ধরতে, এটাতে ডিম, ডিম দেখেন, ডিম ভাজার জন্য চুলা জ্বালাই দিতে, দেখতে পারেন ডিম ভুনা হবে। তেল দিয়ে, কুর্তির তেল দিয়ে আমি ডিম ভুনা ভাজবো। আরে প্রথমে ভাজা হবে, দেখেন তেল দিয়ে দিতে 1 কাপ পরিমাণ মতন তেল। আমার ওইটাতে দাও। ডিমেরটাতে হলুদ মাখিয়ে দেবে। এটাতে পুঁইটাদের জন্য কড়াই রাখা হচ্ছে। পুঁইটার চিংড়ি মাছের ঝোল হবে। দেখতে পারেন তেলের ভিতরে হলুদ দিতে। এটা দেখেন লবণ দিতে একটা চামচ। তারপরে ডিম আটতে আটতে দিয়ে দেবে, দেখেন। এই যে দেখেন, এটা দেখেন ডিম ছেড়ে দিতে, আটটা ডিম ভুনা হবে আজকে। এই যে ডিম ভুনা করতেছে, দেখেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঘরে এভাবে ডিম ভুনা করে খাবেন। আমাদের আইটেম মামুতে ডিম ভুনা আর চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। এটা দেখেন ডিম ভাজা হচ্ছে। দেখেন। ডিম নামাইতেছে, একটা ডিম দেখেন। এই যে পেঁয়াজ দেবে, পেঁয়াজটা দেখেন, দেশি পেঁয়াজ, তেমনি কুচি কুচি করে কাটতে, আজকে রাঁধতেছে আমার বউ, তার হাতে রান্না অনেক মজা লাগে, দেখতে পারেন। এই যে তিলের তেল আছে, পুঁটির তেল, দেখতে পারেন। দেখেন, পেঁয়াজ আটতে আটতে লাল হবে।
দেখি সবাই।
পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে।
এটা লবণ দিচ্ছে 1 চা চামচ। লাল হয়ে যাচ্ছে, দেখতে পারেন। এলাচ, তেজপাতা দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই মাটন টাটা মরিচ দেবে, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যেতে। এটা টাটা মরিচ, এই যে লাড়া দিচ্ছে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যেতে আদা দিবে, রসুন দিবে। এই যে আদা দিল, রসুন দিল, জিরা দিল 1 চা চামচ করে, দেখতে পারেন। ভালো টটানো হচ্ছে। রাঁধুনি গুঁড়া হলুদ গুঁড়া মরিচ দিবে, হলুদ দিতে দেখেন। এই যে রাঁধুনি মরিচ দেবে, রাঁধুনি ব্যবহার করবেন সবসময়। দেখেন 2 চামচ দিতে। আমার বাসায় প্রায় ডিম বোনা সবাই ভালো খায়। এই যে জিরা ধনে গুঁড়া দিতে। এই যে পানি দিল। দেখবেন। দেখেন মরিচের গুঁড়া তুলে দিয়ে দিচ্ছে, দেখতে থাকেন, দেখতে থাকেন ডিম হয়ে গেছে, নামিয়ে ফেলবে। এটা পানি দিয়ে দিতে, দেখতে থাকেন। এই যে বন্ধ হয়ে গেল, শুরুতে রোববার।
এখনো কিছুই হয়নি রে।
ওইটা তুমি করো। এখনই জিরা পাতি দিতেছে, দেখেন জিরানের জন্য এখনই নামিয়ে ফেলবো, দেখেন। ফেলবো। ভিডিওটি পছন্দ হলে ঘরে বসে রান্না করে দেবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।